আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলা নিউজ। আজ থেকে শনিবার পর্যন্ত মোট ৬ দিন ঢাকা মহানগরীতে মাংসের দোকান বন্ধ থাকবে। ৪ দফা দাবি আদায় এই ঘোষণা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন মাংস ব্যবসায়ী সমিতির নেতারা। দাবিগুলো হচ্ছে গাবতলী হাটে অতিরিক্ত ইজারা আদায় বন্ধ, হুন্ডির মাধ্যমে টাকা পাচারকারী চক্রকে চিহ্নিত করে শাস্তি দেয়া, ট্যানারিতে চামড়া নেওয়া ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রধান সম্পত্তি কর্মকর্তার অপসারণ। রোববার প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচিতে অংশ নিয়ে মাংস ব্যবসায়ীরা বলেন, সরকারি নির্দেশ অমান্য করে গাবতলী গরুর হাটে ইজারাদার অতিরিক্ত খাজনা আদায় করছেন। সবকিছু জেনেও চোখ বুজে রেখেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। এসব বন্ধে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ও প্রধান সম্পত্তি কর্মকর্তাকে অপসারণ করতে হবে। পাশাপাশি গাবতলী গরুর হাটে ভারতীয় ব্যবসায়ীদের একটি সিন্ডিকেট গড়ে উঠেছে। এই সিন্ডিকেট হুন্ডির মাধ্যমে দেশ থেকে টাকা পাচার করছে, সিন্ডিকেট করে গরুর দাম বাড়াচ্ছে। এছাড়া পশু জবাইয়ের পর স্থানান্তরের অজুহাতে চামড়া সংগ্রহ করেছে ট্যানারি মালিকরা। এতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মাংস ব্যবসায়ীরা। এসব কারণে বেশি দামে মাংস বিক্রি করেও ব্যবসায়ীরা নিঃস্ব হচ্ছে। Thank you. আমার এই রিপোর্টটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।